এই কোন বরবাদের আইটেম সঙের ঝলক বলো দেখিনি, বাপরে বাপ! মানে এবার কিন্তু সত্যি বলছি যে দুর্দান্ত বানানো হচ্ছে এই আইটেম সঙের ঝলকগুলো। মানে এই ঝলকটা দেখে আমি তো মানে ঝলকে গেছি, একেবারে ধরে একদম চমকে গেছে রীতিমতো। দারুণ লেগেছে, দুর্দান্ত লেগেছে, এই কথাটা এখন থেকেই আমি বলতে পারি। তবে এটা জাস্ট মানে এটা সত্যি বলছি যে এইগুলো হচ্ছে, এ কি ক্রেজ বলো তো, এ কি উন্মাদনা বলো তো। কালকেও আমি বলেছিলাম, আজকে তো দেখি তার নেক্সট লেভেলে চলে গিয়েছে। বন্ধুরা আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই, শুধু ওয়েট, ওয়ান বাই ওয়ান দেখাই, একটা একটা করে দেখাই। দারুণ দারুণভাবে জিনিস আমি জাস্ট মানে দেখতে পেলাম। এ তো থাম্বনেলটাই ভীষণ ভালো লেগেছে এবং ইউজ হেডফোনস দিয়ে দেওয়া হয়েছে। জাস্ট দেখো কি সুন্দর ভিজুয়ালস দিয়ে, এবং এখানে মেগাস্টারের ভিজুয়ালসও রেখেছে। সেই ও সুন্দরী গানটাই দেওয়া হয়েছে। এর ভিজুয়ালস আমরা আগেও দেখেছি, কিন্তু এই যে এরকম পালক ময়ূর, এরকম ময়ূরী নাচ বলে এরকম কোনো একটা গান ছিল সম্ভবত। দারুণ দারুণ দারুণ, সেই সুন্দরীর ইয়েটাই দিয়েছে। এবং এটা বড় করে এসছে কিন্তু, মানে 1 মিনিটের ফুটেজ, এবং মেগাস্টারের ফুটেজও এখানে অ্যাড করা রয়েছে কিন্তু অলরেডি। এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো, আবার আইটেম মানে আইটেম বম্বের ইয়ের অ্যাড করা রয়েছে। কি ভালো এটা ফ্যানমেড। ও দেশি ছড়িও অ্যাড করে দিয়েছে, সব ধরনের জিনিসপত্রকে অ্যাড করে দিয়েছে। ভালো ভালো ভালো। ও লাস্টের শটটা কী ছিল ভাই, লাস্টের শটটা কী ছিল? এটা পুরো এআই দিয়ে বানানো হয়েছে, ঠিক আছে, এআই দিয়ে এই শটটা বানানো হয়েছে। কি দারুণ লাগছে দেখো মেগাস্টারকে এআই দিয়েও। ও হো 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 হো, দারুণ দারুণ দুর্দান্ত। এবং এই শটটা দিয়ে শেষ হঠাৎ করে। তো এটা ছেড়েছে কোন চ্যানেল কালকে অনেকেই জানতে চাইছিল, আজকে বলে দিচ্ছি, স্টার এসকে বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা কিন্তু এটা ছেড়েছে। এবং জাস্ট 3 ঘন্টায় 9500 ভিউজ এসে গেছে। মানে সত্যি কথা বলছি, এটা কী লেভেলের ক্রেজ তুমি বলো আমাকে, তুমি বলো যে এটা কী লেভেলের ক্রেজ, কী লেভেলের উন্মাদনা, যে মানে এই লেভেলের ফ্যানমেড গান তৈরি হচ্ছে। অনেকেই বলতে পারে এটা অরিজিনাল না ভাই, তুমি জানো না অরিজিনাল কী এটা। আমি বলছি এটা অরিজিনাল না, আমিও জানি এটা বিভিন্ন গানের ম্যাশ আপ করা রয়েছে, বাট এটা দারুণ, মানে এটা যেভাবে বানিয়েছে সেটা দারুণ। এবং এটা তো বানিয়েছে না কেউ, তো কেউ না কেউ তো বানাচ্ছে এ ধরনের জিনিসপত্র। এইটা হচ্ছে দেখে বোঝা যাচ্ছে যে এটা ফ্যানমেড প্রপারলি, কারণ অনেক জায়গা থেকে ম্যাশ আপ জিনিসপত্র ঢোকানো হচ্ছে, যেরকম আইটেম বম থেকে, দেশি ছড়ি থেকে, মানে যতগুলো সব বড় বড় মানে গান আর কি নুসরাত জাহান পার্ট হয়েছে, সব গানেরই ঢোকানো আছে। তবে মেগাস্টারের নিজের লুক এরকমভাবে এটা এআই দিয়ে করেছে, এটা দারুণ লেগেছে, ঠিক আছে। তারপরে বিভিন্ন জায়গায় বরবাদের ছোটো ছোটো গ্লিমসেস ঢুকিয়ে দিয়েছে, দারুণ দারুণ, মানে 1 মিনিটের করেছে বাট হেভি করেছে। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। মানে এই আইটেম সংটাকে নিয়ে রেগুলার বেসে একটা বাজ তৈরি হচ্ছে, একটা ক্রেজ তৈরি হচ্ছে, সেটা কিন্তু রেগুলার বেসে হচ্ছে বরবাদের। তো এইটা যখন আসবে, মানে জাস্ট যখনই এই গানটা সোশ্যাল মিডিয়াতে আসবে, ঝড় কাকে বলে দেখতে পাবে তোমরা শুধু, মানে নেক্সট লেভেলের বড় ঝড় দেখতে পাবে তোমরা, আমার তো তাই মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।